আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আজকে একটা বিষয় আপনাকে দেখাবো।
ফ্রান্সের লুতখুজু শহরে।
এখানে রাস্তা দিয়ে হাঁটার সময় একটা বিষয় আমার একটু নজরে এসেছে, এটা হচ্ছে একটা বই রাখা। এখানে একটা রাস্তার মধ্যে একটা বক্স আছে, বক্সের মধ্যে বিভিন্ন ধরনের বই রাখা। যারা চাইবেন এখান থেকে বই নিয়ে পড়তে পারেন, আবার কেউ চাইলে এখানে আবার বই রেখেও দিতে পারেন। তো এই বিষয়টা আমার কাছে কেন ভালো লেগেছে, আপনি একটা জিনিস আপনাদেরকে বলি, আমরা সাধারণত যে লাইব্রেরি তো আমাদের দেশের মানুষদেরকে আমরা একটা খুব বেশি আমরা যেতে দেখি না। তো এখানে যে এরকম একটা একটা অসাধারণ উদ্যোগ, মানুষজন এখানে বইগুলো রেখেছেন এবং অন্যরা এখান থেকে বইগুলো নিয়ে পড়বেন, এটা একটা অসাধারণ উদ্যোগ। এবং এইতে বই পড়ার যে একটা উৎসাহ, আমার মনে হয় এটা খুব বৃদ্ধি পাবে। তো আমরা যদি আমাদের দেশে যদি এরকম কোনো একটা কিছু আমরা করতে পারতাম, যে এরকম বই রাখা বা বই পড়ার প্রতি মানুষজনকে যে একটা উৎসাহিত করা, এ ধরনের একটা কাজ আমার মনে হয় যদি এটা করা যেত, এটা অত্যন্ত ভালো একটা বিষয় হতো। তো আশা করি আমরা যারা দেশে আছি, আমরা অনেকেই দেখি আমরা ডিভাইস নির্ভর হয়ে পড়েছি। তো এক্ষেত্রে যদি সবাই বইয়ের প্রতি যদি আমাদের একটু পড়াশোনার যে প্রতি যে মনোযোগটা হওয়া, এই বিষয়টা যদি একটু সবাই খেয়াল করেন এবং জানার যে পরিধি, এই পরিধিটা যদি সবাই বৃদ্ধি করেন, এটা মনে হয় আমার মনে হয় আমাদের এই বর্তমান প্রজন্মের জন্য ভালো হবে। তো একটা অসাধারণ উদ্যোগ আপনাদেরকে আমি দেখালাম, আশা করি আপনাদেরও ভালো লাগলো। ধন্যবাদ।